Hello everyone, good morning, welcome back to my channel Sree Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমার সব কাজ হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে এবং স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো তোমাদের সামনে একটু অনেকটা দেরিতে আসলাম, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। তো বাড়িতে এসেছিলো লোকজন, তো তার জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো একটু লেট হচ্ছে সব কিছু রান্না বান্না করতে। তো চলো বন্ধুরা, কি কি করলাম হয়তো সবটা নাও শেয়ার করতে পারি, একদম রান্না করে তোমাদের সামনে আসছি। বুঝতে পারছো আমি রেডি কেন, বাড়িতে লোক আসছে তার জন্য। তো হয়তো ততক্ষণ আমি ভিডিও অন করতে পারবো না, ওরা চলে গেলে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সবাই চলে গেল, ঘরদোর ফাঁকা হয়ে গেছে। তো চা বিস্কুট খেয়েছিলাম একটু আগে, তো তারই আর কি চা বিস্কুট মানে বিস্কুটগুলো ওখানে রয়ে গেছে। আর মেয়ে গেছিলো নাচে, নাচ থেকেও চলে এসছে। এবার আমি চেঞ্জ করব। আর রান্না বান্না অনেকটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাই। আর ওরা চলে যাওয়ার পর কালকে রাত্রেই তোমাদের বলেছিলাম না যে বিছনাপত্র চেঞ্জ করলাম, সব চাদর ফাদর চেঞ্জ করলাম। ওই যে মেয়ে চলে এসছে, মেয়ে ওখানে শুয়ে আছে। তো ওই জন্যই একটু লোক এসেছিলো বলতে আমার হাজব্যান্ডেরই দুটো বন্ধু এসেছিলো, তো তার জন্যে আর কি সবার সামনে তো এখনও ভিডিও অন করতে পারি, মানে সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো তার জন্য ভিডিও অন করতে পারিনি। তো চলো ওরা চলে গেল। তো এবার রান্না বান্না শুরু করেছি। না ওরা কিছু খাওয়া দাওয়া করেনি, জাস্ট এটা টিফিন করেছিলাম, তো তার জন্য সেটাই আর কি মানে ব্যবস্থা করেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে। তো এখন ঘড়িতে বাজে কটা জানো, দুটো পাঁচ। অনেকক্ষণ বাদে এসেছি, অনেকক্ষণ বাদে। আমার প্রায় রান্না হয়ে এসছে, মানে ওরা চলে গেছে তখন কটা বাজবে, ওই সাড়ে বারোটা। তার আগে আমি সব রেডি করে রেখেছিলাম, সকালে উঠেই সব রেডি করে রেখেছিলাম, মানে ওরা আসবে আগে থেকেই আমি জানি, তো তার জন্য আর সেইভাবে আর কি রান্না শুরু করিনি, আমি সব রেডি করে রেখেছিলাম, রেখে স্নান টান করে পুজো করে নিয়েছি। তো যার জন্যই তোমাদের সামনে আরও আসতে দেরি হয়ে গেছে সকালবেলাটা। তো যাই হোক চলো এখন থেকে আবার কন্টিনিউ করছি। তো আমার অনেক কাজ হয়ে গেছে, তো কি কি হয়ে গেছে তোমাদের দেখাই। গামলা ভর্তি কাচাকুচি করেছি, এখনও ছাদে মেলতে পারিনি যেহেতু লোকজন ছিল ঘরে। এক গামলা কাঁচা, এই যে এক বালতি কাঁচা, এখনও ছাদে মেলতে পারিনি। তোমাদের বললাম যাবো, রান্না বান্নাটা শেষ করে নি, এখনও রান্না শেষ হয়নি। তো এদিকে এই যে মাংস আলু ভাজা হচ্ছে, যেহেতু আজকে হচ্ছে, ও তোমাদের বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে সবাইকে। তো সানডে, আর আজকে হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর। তো তোমরা মানে সানডেতে তো সবার ঘরেই মাংস হচ্ছে, আমাদের ঘরে আজকে দুরকম আইটেম হয়ে গেছে। তো কি কি হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি পরে, তো আগে রান্নাটা সেরে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে জানো তো। তোমাদের দেখাই আমি কি কি রান্না কমপ্লিট করলাম। তো চলো, এই দেখো আজকে সানডে যেহেতু একটু স্পেশাল কিছু ফ্রাইড রাইস বানিয়েছি, আর এখানে বানিয়েছি চিলি চিকেন। করবো হচ্ছে চিকেন কষা, তোমাদের দেখিয়েছিলাম কিছুটা স্টমাক মেটে গলা এগুলো ছিল, আর এগুলো আমরা কষা খেতে খুব ভালোবাসি, তো এটা রাত্রের জন্য করছি। দুপুরের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে হয়ে যাবে আজকে খাওয়াটা। আর হচ্ছে রাত্রের জন্য করব, যদি হয় পরোটা করবো আর না রুটি করব। আর যদি ফ্রাইড রাইস থেকে যায় তো কোনো কথাই নেই, থেকে যাওয়ার সম্ভাবনা বেশি, কেন অনেকটাই হয়েছে, তোমরা দেখেছো প্রায় এক হাঁড়ি মতো হয়ে গেছে, প্রায় এক হাঁড়ি মতো হয়ে গেছে। তো দেখা যাক কি থাকে না থাকে। তো রাত্রে যদি, তবে চিলি চিকেনটা অল্প হবে হয়তো, রাত্রে এক মানে মেয়ের জন্যই থাকবে, আর বাদ বাকি আমাদের তিনজনের এবেলাই হয়ে যাবে। আর রাত্রে তার জন্যই করবো চিকেন কষাটা, তো তারপর যদি যা থাকবে থাকবে। তো চলো রান্নাটা সেরে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে চিকেন কষাটা এখনো হচ্ছে, এখনো জল দিইনি, কষছে, তেল ছেড়ে দিয়েছে চিকেনে। সানডে মানেই স্পেশাল মেনু, তাই তো বলো? সানডে মানেই স্পেশাল। সারা সপ্তাহ যেমন তেমন, রোববারটার দিন আসার অপেক্ষা করে আমার মেয়ে, জানো কবে রোববার আসবে আর কবে মাংস হবে। খেতে দিতে বসে গেলাম। এই দেখো স্যালাড কেটে নিয়েছি, আর এই যে এখানে রয়েছে রাইস, আর এখানে চিলি চিকেন। তার থালা নিয়ে বসে পড়েছি, দেবো এখন খাবে মেয়ে আর হাজবেন্ড, এই যে বসে আছে দুজনেই। খাবো হচ্ছে চিকেনটা কষাটা নামিয়ে নিই, তারপরে আমি খেতে বসবো। আগে ওদেরকে দুজনকে দিয়ে দিই, কেন অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আর এরকম তিন ভাগের রান্না মানে দু ভাগের রান্না করতে গেলে একটু সময়ই লাগে, আর সবটাই নিজের হাতে করে ধরে করতে হয়েছে, কারণ হাজব্যান্ড একটু কাজে ব্যস্ত ছিল, বললাম না বন্ধু বান্ধব এসেছিলো ওর, একটু দরকারই এসেছিলো ওর, তো ওই জন্য আর কি ওরা কাজে ব্যস্ত ছিল। এবার ওদের দোকানেও গেছিলাম, দোকান করেছি, তারপরে এসে আমি রান্না করেছি, তার জন্য আরও ভিডিও কিছু করতে পারিনি। যাই হোক এখন খাওয়া দাওয়া তো করি, রান্না তো হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, পরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে টেবিল পরিষ্কারই করে দিয়েছি, মানে আর আমাদের চিলি চিকেন কিছু বাঁচেনি, দুপুরবেলাই হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে চিকেন কষা, চলো তোমাদের একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। হচ্ছে চিকেন কষা আজকে রাত্রের জন্য এটা। আর মেয়ের জন্য খেজুর বার করে রাখলাম ফ্রিজ থেকে, তো একটু ঠান্ডা ছাড়ুক তারপরে খাবে। ততক্ষণে গিয়ে ছাদে জামা কাপড় কটা মেলে ফেলি, নাহলে পরে মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই, আর যেগুলো আর কি ভেজা সেগুলো মেলে দিই। আর দরজা বন্ধ করে দিয়েছি, হাজব্যান্ড আর মেয়ে দুজনে একটু শুক, আর আমি যাই ছাদে। চলো তো ছাদে এসে দেখো সব জামা কাপড় মেলে দিলাম, ওই যে পেছনের দড়িতেও আছে, এই যে এদিকে এগুলো সব মেলে দিয়ে দেখো কতগুলো জামা কাপড় একসাথে কেচে ফেলেছিলাম, পুরো ছাদ ভর্তি, ছাদে আর জায়গা নেই, পুরো দড়ি সব ভর্তি। তো যাই হোক ছাদে এসেছি, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমিও ছাদে এসে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো এই যে এই যে কুমড়ো গাছটা যেটা হয়েছে, তো এটা মানে আমি এখন অবধি একটা টব দিতে পারিনি ওকে, বা একটা মাটি ব্যবস্থা করতে পারিনি ওকে দেওয়ার, মানে জায়গা দিতে পারিনি। তো তারই আজকে একটা নতুন ফল বেরিয়েছে, দেখো, দেখেছো কুমড়ো ফুটেছে। দেখো আমার গাছের নতুন ফল এসছে। আমি খেয়াল করিনি, জামা মেলতে এদিকে আসতেই দেখলাম যে আমার গাছে নতুন একটা ফল এসছে। তো দেখি কত দূর এটা ফলে, খুশি লাগছে নতুন ফল দেখে। তো জানি না আমার হাজব্যান্ড এসে খেয়াল করেছে কি না, অবশ্য খেয়াল করলে আমাদের জানাতো, তো জানি না, যদি জেনে থাকে ভালোই। তো দেখি ফলটা কত দূর হয়, কি হয়, তোমাদের তো অবশ্যই শেয়ার করবো। নতুন জিনিস তোমাদেরকে শেয়ার করতে অবশ্যই ভালো লাগে, মানে মন থেকে ওটা ভালো লাগাটা আসে। তো তাই তোমাদেরকে মানে নিজেও আর একটা ফুটবে দেখবে, আমি খেয়াল করিনি, এই যে কুড়ি এসছে, এই একটা ফুটবে। আর এই দেখো কত কুড়ি এসছে, এক ক্যামেরা দেখাই প্রচুর কুড়ি এসছে। এই দেখো একটা, এই দেখো একটা, তো এই দেখো এই একটা। দাঁড়াও, আমি জানি না আর কিছু দেখতে পাচ্ছি কি না, তবে খুব খুশি। এই দেখো আবার রোদ্দুর, এই যে এই একটা, বাবা সব গোড়ায় গোড়ায় ফুটেছে। দেখো এই একটা ফোকাস, এই একটা, এই একটা, এই একটা ছোট, দেখেছো? তো আমার আমার খুব ভালো লাগছে। তো দেখা যাক কতদূর কি হবে, তোমরা জানতেই পারবে। আর রোদ্দুরটা দেখে না বাইরেই দিয়ে দিলাম। আর আকাশটা দেখো, আকাশটা ভালোই লাগছে। তো ওই জন্যই আর কি ছাদে ভাবলাম দিয়ে দিই জামা কাপড়গুলো। ওই দেখো, তো যাই হোক রোদ্দুরে জলটা অন্তত ঝরে যাক, তারপরে তুলে দেবো। তো চলো নিচে যাই, চলো নিচে বেরিয়েছে। আর এই যে আমার সব জামা কাপড় আমি তুলে নিয়েছিলাম, তো এই যে এগুলো তুলে নিয়েছিলাম, নিয়ে এই যে ছাদের দড়ি, এখানটার দড়িটা খালি করে দিয়েছি। চলো, অবস্থা খুব খারাপ আজকে, আজকে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে উঠে চলছে গো আজকে আমার। চলো আজকে মনে হয় ব্লগ, আজকে যেহেতু রোববার অনেকগুলো কাজ ছিল, কাচাকুচি ছিল, তারপরে ওই যে হাজব্যান্ডের বন্ধু এসেছিলো, তো যার জন্য আরও সব লেট হয়ে গেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? তিনটে, সাড়ে তিনটে বাজে। চলো একটু গিয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সামনে হয়তো বিকেলে আসবো, হয়তো না বিকেলে আসবো। চলো, তো আমরা সব রেডি হয়ে গেলাম। বললাম না ঘুমাবো, এ দেখো রেডি হয়ে গেছি। বললাম না রেস্ট নেবো, তো হাজব্যান্ড বললো তো চলো আমরা আবার যাচ্ছি আজকে নিউ মার্কেট, চলো তোমাদের দেখ চেষ্টা করছি একটু ভালো করে দেখানো। আর এই যে হাজব্যান্ড আছে, আজকে মেয়েকে নিয়ে যাব। আর নিউ মার্কেট যাওয়া হচ্ছে মেয়ের উদ্দেশ্যে, মেয়ের জন্য শ্রীলেদার্স থেকে জুতো কিনবো। জানি না কতটা শেয়ার করতে পারবো তোমাদেরকে, তো চলো যতটা পারবো ততটাই শেয়ার করব। তো রেডি হয়ে গেছি পুরোপুরি। আর ঘরের অবস্থা খুব খারাপ, ওখানে সব জামা কাপড় ওই ছাদ থেকে তুলে এনে রেখেছি। আর বিছানাটা মোটামুটি গোছানোই রয়েছে, ওই হাজব্যান্ড শুয়েছিল তো একটু। তো চলো বেরিয়ে পড়ি। তো এই যে বেরিয়ে গেলাম রাস্তায়, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো এই যে মেয়ে আর আমি আর হাজব্যান্ড। চলো ধর্মতলায় চলে এসেছি। খেয়ে নাও খেয়ে নাও, চলো চলো। তো দেখো রাস্তাঘাট প্রচুর ভিড়। তো এই রুট, তো এই যে স্টার্ট হয়ে গেছে, তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি। হচ্ছে বাটা, এখানে হচ্ছে ছেলেদের পুরো আইটেম। এই যে তো দেখো প্রচুর এখানে ছেলেদের জামা কাপড় আছে। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। দেখো এই দিকটা, এই রাস্তাটা ফাঁকা, কিন্তু জানি না ভেতর সাইডে কি ভিড় হবে কি না। ভিড় হবে না, মারাত্মক ভিড় হবে। তো চলো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো দেখো, হ্যাঁ তো ভীষণ ভিড়, ভীষণ ভিড়, কিচ্ছু দেখাতে পারছি না বন্ধুরা, আমরা নিজেরাই চলতে পারছি না। তো যাই হোক চলো দেখতে থাকি। চলো চলো, শ্রীলেদার্সের ভিড় দেখো, শ্রীলেদার্সের ভিড় দেখো, মারাত্মক। তো এই যে শ্রীলেদার্সের ভিড়, চলো চলো চ চ চ। তো এই যে কোন পাশে? এই পাশ দিয়ে বাচ্চাদের কাউন্টার এটা। তো এই দেখো অবস্থা দেখো। কি হলো, উঠে চলে আসলে আমার বাসায়? নামবি একা একা ধরে ধরে। এটা হচ্ছে ছেলেদের কাউন্টার।
বস না ওখানে মিডিলে।
চলো শ্রীলেদার্স থেকে বেরিয়ে গেছি। শ্রীলেদার্সে কিছু কেনাকাটা করতে পারিনি, বিশাল ভিড়। বেরিয়ে গেলাম, দেখি এখানে কিছু পাই কিনা দেখছি, জানি না কতদূর কেনাকাটা করতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও দেখতে থাকি, আর যা কিনবো তোমাদের তো অবশ্যই শেয়ার করব। হ্যাঁ দেখো তো প্রচুর জিনিস, প্রচুর জিনিস, কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটা একটা ধাঁধিয়ে যাই। তো এই দেখো এদিকে ব্যাগ আছে, ঠান্ডা করে তারপর মেখে দাও। চলো বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। হয়ে গেছে কেনাকাটা কমপ্লিট। যে আমার হাজবেন্ড যাচ্ছে ঝোলা নিয়ে, আমি আর মেয়ে পেছনে। সবার হাতে শ্রীলেদার্স, শ্রীলেদার্স, শ্রীলেদার্স। বাবা বিশাল ভিড়। মাম্মা চ, বাস বাস, চলো বাস ধরবো। হ্যাঁ ফাঁকা পাবো, মেট্রোয় প্রচুর ভিড়, লাইন আর কি। এই লাইন কাটতে কাটতেই দশটা বেজে যাবে। তো চলো বাসে করেই বেরিয়ে যাই। ঠিক আছে, এই হচ্ছে কলকাতা শহর। তো এই যে সব থাক বাবা কাছে সাইড দিয়ে যাবে। চলো বাস আসুক, ততক্ষণ হাঁটতে থাকি। ছিঁড়ে গেছে? কই ব্যাগ ছিঁড়ে গেছে? দেখি দেখি। দেখো এত কিছু কিনেছি, দেখি আমরা ব্যাগ ছিঁড়ে ফেলেছি। চলো বাস বেরিয়ে যাচ্ছে গো। চলো ওপারে যাবো, ওপারে ওপারে যাবো এখন আমরা। চলো দাঁড়াবে না?
দাঁড়া না, মেট্রোর লাইন দেখলি কত?
তো এখানে এই যে মসজিদ, তো এই তো এই দেখো আমরা সেভেন আপ কিনেছিলাম,
ততক্ষণ দাঁড়ালে আর আরো বেশি। মা,
মোমো খাওয়ার পর এই যে সেভেন আপ কিনেছিলাম, দেখো শেষ করে নি এটা।
মা, এটা খাবি না?
তো এইদিকে রুট দিয়ে বাস আসবে।
কেজি দাস, কেজি দাস, এই যে কেজি দাস।
খুব ভালো লাগে এসব খেতে। ঠান্ডা লেগেছে এদিকে, একদম শেষের একটুখানি ওকে ধরিয়ে দিয়েছি। চলো, রাতের কলকাতা শহর, আর এখানে হচ্ছে কেসি দাস, কেসি দাস মিষ্টির দোকান। মিষ্টির দোকানে ঢুকছি কেসি দাসে। চলো বাড়িতে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে দশটা পঁচিশ। অনেকক্ষণই এসছি, এসে হাত পা ধুলাম, মানে একটু বসলাম, রেস্ট নিলাম, হাত পা ধুলাম, তারপরে গা ধুলাম। মানে এতটাই রাস্তায় ভিড়ভাট্টা, বিভৎস বাইরের লোকজন, মানে মার্কেট যে এতটাই লোকজন এত তাড়াতাড়ি হয়ে যাবে। বিশ্বকর্মা পুজোর পরপর জানি প্রচুর ভিড় হয়। তো নিউ মার্কেট, হ্যাঁ এবছর যেহেতু তাড়াতাড়ি পুজো, কিন্তু এত লোক এত লোক মানে ভাবনার বাইরে।
এখন সময় নেই তো এবার।
তো তোমরা দেখেছো মনে হয় আমার আহ দেখিয়েছি ইয়েতে যে মেট্রোতে আমরা টিকিট কাটতে পারিনি, মানে গিয়ে দেখেছি পুরো ওই সিঁড়ি অবধি লাইন। তো ওই জন্য ব্যাক করেছি, বাসের জন্য দাঁড়িয়েছিলাম, বাস পেয়ে গেছি, বাস ফাঁকা পেয়েছি, উঠে পড়েছি, বাড়ি চলে এসেছি। কি কেনাকাটা করলাম তা তোমাদের না শেয়ার করলে তো ভালো লাগে না। তো চলো দেখাই। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা হচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ে এই প্লেনে করে ঘুরতে যাবে, তো যাই হোক এটা ওর জন্য কেনা হয়েছে। নাও, পছন্দ? হ্যাঁ সব পছন্দ। তো যাই হোক মেয়ের জন্য গেছিলাম শ্রীলেদার্সে জুতো কিনতে, কিন্তু দুঃখের বিষয় শ্রীলেদার্সে ঢুকেছিলাম, বাট মেয়ের জুতো আমি ওইখান থেকে কোনো ফ্যান্সি জুতো কিছু পাই না, সবই আমাকে কিনতে হয়, নয় বুট আর নয়তো বেল দেওয়া। তো ফ্যান্সি জুতো আমার খুব পছন্দ হয়নি, আর আমার জুতো কিনবো বলে গেছিলাম, কিন্তু ভীষণ ভিড়, মানে দেখা মানে ভাব মানে হাত দেবো কি দাঁড়াবার জায়গা নেই, এত লোক এত লোক। যাই হোক কিনিনি, জুতো কিনতে পারিনি। আর শুধু মেয়ের জন্য একটাই শুধু জুতো কিনলাম, আমার যেটা খুব পছন্দ, আমি নিজেও পছন্দ করি এই জুতোটা। এই তো এই হচ্ছে, এইটাই কিনলাম মেয়ের জন্য, পছন্দ হলো। বাইরে দেখলাম বেশ, না বলছিল তুমি একটা নাও, তাই বললাম না আমি নেবো না, কারণ আমার এই টাইপের জুতো আমি পরে ফেলেছি, আর ইচ্ছা নেই পরার। তো যাই হোক মেয়ের জন্য কিনে দিলাম। তো সাইজ তো পাওয়া যায় না মেয়ের পায়ে, খুঁজে খুঁজে বের করলো। তো যাই হোক হয়েছে।
কারণ সাদাটা পাবো তো এটা ভালো, ময়লাটা একটু কম হয়,
সাদা রঙের একটা দেখেছিলাম, তো সেটাও খুব ভালো লাগছিল, কিন্তু সেটা পাওয়া যায়নি। তো দেখা যাক, এটা তো পেলাম। এটা
কি সুন্দর কালার।
বাইরের জুতো তেরো নম্বর সাইজ, ওর দশ নম্বর লাগে, কিন্তু জুতো হলো আমার মেয়ের জন্য কিচ্ছু কিনতে পারিনি, জুতোটা কিনে নিয়ে বাড়ি চলে এসেছি।
এরকম কোনো ব্যাপার।
আর এইটা ছাড়া কিছু কেনা হয়নি। যাই হোক, এবারে হাজবেন্ডের, আমার হাজবেন্ডের প্রিয় কিছু জিনিস কিনেছি, মানে হাজবেন্ডের জন্য। ওর ওই যে কালকে গেছিলাম একটা হাফ প্যান্ট এনেছি। তো ও যখনই যায় ছটার নিচে ও প্যান্ট কেনে না, কেন সারা বছর যেহেতু ও মার্কেটিং কিছু করে না, ওই একটা টাইমে মার্কেটিং করে, তো সেই টাইমটায় ও পুরোটা করে নিতে চেষ্টা করে। তো ওই জন্য আরও আজকে এই একটা কালার কিনলাম,
কোনটা কি কালার বলে দাও, এটা কালার বলে
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, এই দিকটা হচ্ছে রেড এর বিট করা, আর এটার মধ্যে ছোট পাইপিং করা, এটার মধ্যে, এটার মধ্যে ব্লু এর মধ্যে হচ্ছে রেড মোটা পাইপিং আছে। আর কিনলাম হচ্ছে একটা এইটা। তো আমরা যখন ঘুরতে যাই তখন আমাদের একটা এক্সট্রা প্যান্ট দরকার লাগে। তো আমি ওকে বললাম অনেক কালার তো পরেছো, সাদা একটা পরে দেখো ভালোই লাগবে, যার জন্য এই কালারটা আমার কথাতে নিয়েছে, নইলে ও ডিপ কালারটা বেশি পছন্দ করে। তো আর একটা নিয়েছে, যেহেতু আমাদের তো দোকান দোকান আছে তোমরা তো জানোই সবাই, তো তার জন্য একটা ট্রাউজার কিনে দিয়েছি।
কাস্টমার জন্য আছে, ঘরে আছে কাউকে তিনটে আছে,
আছে ট্রাউজার, নতুন ট্রাউজার আছে, কিন্তু ও কিনতে গেছে যেহেতু, তো বললো থাক চারটে হাফ প্যান্ট হয়ে গেল। আজকে একটা উদ্বোধন হয়ে গেছে নতুন, ও হাফ প্যান্ট ভীষণ প্রিয় যেহেতু হাফ প্যান্ট দেখেছে, এখান থেকে কেনে প্যান্ট, সেখানে গেছে, গিয়ে এরকম হাফ প্যান্ট কিনে নিয়ে চলে এসেছে।
আগে তিনটে আছে।
হাফ প্যান্ট আর এই ট্রাউজার ওর জন্য কেনা হয়ে গেল, হলো চারটে প্যান্ট কিনে নিয়ে এসেছি ওর জন্য। আর আমি কালকে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো সেইখান থেকেই আমার কালকে একটা কুর্তি নিয়ে এসেছি, তোমরা দেখেছো। তো সেইটাই সেখান থেকেই আর একটা নিয়ে আসলাম, এটা আবার ডেলি ডেলি ইউজের জন্য জন্য এরকম আবার একটা সুতির কাপড়ের মধ্যে প্লাজো সেট নিয়ে চলে আসলাম। এটা আমি দোকানে যেহেতু যাই তার জন্য আমার লাগে যেহেতু, তা এর জন্য হয়ে যায়। তো এই যে হচ্ছে প্যান্ট, আর সাথে হচ্ছে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে একটা সেট।
কোনো পাম্পে করিবে না মা, পাম্পে করিবে কেন?
আর নিয়েছি হচ্ছে কট সেট। তবে আমাদের ঘুরতে যাওয়ার একটা কথা হচ্ছে, দেখা যাক, গেলে তো তোমরা জানতেই পারবে, তো তার জন্য কেনা হলো।
এগুলো পুজোর না, এগুলো তোলা থাকবে, এগুলো কটসেট। আমি এগুলো পরে এসেই পরে দেখে নিয়েছি, ট্রায়াল দিয়ে নিয়েছি যে ঠিকঠাক হয় কি না, কেন ওখান থেকে কিনেছি, চেঞ্জের ব্যাপার মানে বুঝতেই পারছো তোমরা, আবার আমাকে নিউ মার্কেট যেতে হবে।
ধুয়ে নিবি সব একবার,
তো তার জন্য এই যে এই একটা কটসেটের আর কি, এটা
কটনের গুলো একটু চাপবে কিন্তু।
কটসেটের সাথে তো প্যান্ট সেট তো থাকবে। এটা এই একটা হলো, আর একটা কিনেছি এই কালার, এই যে এই একটা কালার কিনেছি, এর সাথে এই যে পা। এই হচ্ছে আজকে মার্কেটিং। তো সব গুছিয়ে ফেলেছি। আর এদিকে মেয়ে স্কুলের বই খাতা গোছাচ্ছিলাম, তো এইদিকের এগুলো সব গুছিয়ে ফেলেছি। তো এই জামা কাপড়গুলো কটা ভেজা রয়েছে, তো এখানে মেলা থাক, হাওয়াতে শুকিয়ে যাবে। আর এই যে দুপুরের বাসনগুলো সব গোছাবো, আর এখানে বার করে রেখেছি খাবার দাবার, সেগুলো এটাতে গরম করব। আর দোকান থেকে কিনে এনেছি, আর তোমাদের বলিনি কেশিদাসে ঢুকেছিলাম, কিন্তু মিষ্টি মানে শেষের দিকে ছিল, খুব ভালো মিষ্টি আমার পছন্দ হয়নি, তো তার জন্য আর মিষ্টি কিনতে পারিনি। তো আমাদের এখানে শ্রীকৃষ্ণ বলে মিষ্টি আছে, মিষ্টির দোকান আছে, সেখান থেকে মিষ্টি কিনে নিয়ে আসলাম। আর মেয়ের জন্য স্কুলের কিছু টিফিন নিয়ে আসলাম, যেমন ও স্কুলে নিয়ে যাবে এই কেক নিয়ে যাবে সুইস রোলের, আর দুটো দুদিনে নিয়ে চলে এসেছি কেক, সাথে একটা করে ফল যায়। আর হচ্ছে দুধ দিয়ে খাওয়ার জন্য মাঞ্চের এই ফিলসটাও খুব ভালো খায়, তো সকালবেলা স্কুল থেকে সেই টিফিনটা খায়। তো দরকার পড়লে এগুলো স্কুলেও আমি দিতে পারি, শুধু খেতে পারে। চলো এগুলোকে গুছিয়ে নিই, আর তারপরে খাবারটা একটু গরম করে নিই ঝট করে, আর তারপরে খেতে দিয়ে দেবো। জন্য খাবার বেড়ে নিলাম, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর এখানে মেয়ের জন্য তাই নিয়ে নিলাম। আমি কড়াইতে গরম করেছিলাম, তাই কড়াই ধরে নিয়ে সরিয়ে দেবো, মানে আমি নিয়ে নেবো, সরিয়ে দেবো। তো চলো বন্ধুটা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া শুয়ে পড়বো। কালকে আবার মেয়ের স্কুল আছে, তো তাড়াতাড়ি শুতে হবে যেহেতু। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।